সালামু আলাইকুম। আজকে দেখো মুই কোটে চলি আসছু, রংপুরের মানুষ কুমিল্লার, ঠিক আছে? এই যে এটা কোনো আসছু রসমালাই কিনবার। এই দোকানটা হচ্ছে মাতৃ ভান্ডার। আসলে মুই কিন্তু এই এর থাকার রসমালাই মেলা দিন কিনি নিয়ে যায় খাসুম, ঠিক আছে? কিন্তু কোনোদিন আসলে ভিডিও করং নাই। আজকে প্রথম আর কি বিকালে একটা সময় বানু, এই জন্য আসনু যে না দেহ রসমালাই পাওয়া যায় কিনা। আর গৌরীপুর বাজারে মুই কিন্তু এই দোকানটা থেকে আরও আগত কিনছিনু, মোর ভালো লাগছে জন্য মুই আবারও আসছু। দোকানটা গৌরীপুর মাতৃভান্ডার, এখানে বললেই কিন্তু দেখাই দেবে। যাই হোক, এই যে দেখেন সাজানো, দেখছেন? আর কুমিল্লার মানুষ জিনিস কিন্তু এই রসমালাই দিয়ে কিন্তু অনেক পরিচিত হয়েছে, ঠিক আছে? আমরা যেমন রংপুরের মানুষ, আমার ভাষা সংস্কৃতি আরও অনেক কিছু নিয়ে আমরা পরিচিত হয়েছি, তেরকমই কুমিল্লার মানুষও কিন্তু এটা নিয়ে পরিচিত হয়েছে। ভাই রসমালাই কত করি কেজি? কত করি?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা এক কেজি রসমালাইয়ের দাম।
একশো বিশ টাকা।
তো মুই এগুলা যেহেতু বাড়িত পাটপার নং, এটে এটে খাওয়ার জন্যে নিম, মুই এক কেজি নাও, কি কন? এক কেজি নিলে মুই হাফ কেজি হাফ কেজি করি দুইটা পড়ত নিম, নিলে সুন্দর করি হাফ কেজি একদিন ফ্রিজত থুইম আর হাফ কেজি আজকে খেয়ে আনিম, মানে দুই তিন দিন খাবার পাইম আর কি। এই যে দেখেন খুব সুন্দর, এই যে এই যে মাতৃভাস মাতৃভান্ডার স্পেশাল রসমালাই। আচ্ছা যাই হোক ভাই, আমরা কি একটা খুলি এটা বসি খাবার পাবো? একটা খুলি আর একটা খেয়ে নিয়ে যাবো। আর যাই হোক এটা খুলি, এই মোর সাথে একটা মোর ছোট ভাইও আছে, মুই কিন্তু এটা খুলি এটা বসি খেয়ে আর টেস্ট করি দেখিম। আসলে বাড়ি তো খাসুম, তারপর আজ এটা বসি খেয়া দেখিম কি অবস্থা আছে। দেখাও এটাকে খুলি।
এটা আজকে তো বউ ওই আনতে গরমটা খান।
আচ্ছা আচ্ছা, গরম গরম আছে। আচ্ছা আচ্ছা। আর এই যে দেখো, এটা কিন্তু মোক ভিডিও করা দেখি মোক কইলে না ভেতরত আসি একবারে স্পেশাল আছে, এটা মোক দেখাইছিল এরা। এই যে দেখো, এই দেখছেন, ওরে বাবা কত গুলে, মানে এটা কিন্তু রানিং এমার, মানে খুব চলে তো। এই দেখেন, মানে এমার এটা খুব চলে বুঝছেন, এই জন্য এমার প্যাকেট করার ওরকম সময় নেই, এরকম থুইছে, এরকম কাস্টমার আসলে কিন্তু একদম নিজেরা ওরা মানে প্যাকেট করি সবার সামনেতে দেবে। তোরাও যদি আইসেন তোমারও সামনে কিন্তু এরকম প্যাকেট করে দিয়ে দেবে। এরে হাফ কেজি করে দিচ্ছেন না? হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি করে দেন, ঠিক আছে। তাহলে এটা সমস্যা দিয়ে, ঠিক আছে। এই যে এনে আগে আনো। শোনো মুই কি কম চলে, সেই কুমিল্লার বিখ্যাত রসমালাই, ঠিক আছে? তোরা যাই যাই এলাও, হ্যাঁ মোর রংপুরের মানুষ, মানে আমার রংপুরের মানুষ যারা, মানে যারা এলাও এই কুমিল্লার রসমালাই এলাও খান নাই, তাই অবশ্যই মোক কমেন্ট বক্সে জানাইবেন, মুই তোমার জন্য একটা অফারের ব্যবস্থা করিম এই কুমিল্লার সুস্বাদু রসমালাই খাওয়ার জন্য, ঠিক আছে? ওকে, তাহলে আমি মুই খাওয়া শুরু করনু, ঠিক আছে? খেয়ে দেখো কথা একটা কেমন লাগে।
মজা আছে কিন্তু, বুঝছেন? তোমরা ফির হিংসা করেন না, আসো তুমি সামনে আসো, তোমরা ফির কাউ হিংসা করেন না বলে মুই তোমাকে সারি সারি খাওয়াছো। আর এই যে আমরা তো খাইয়েছন, আর একটা প্যাকেট করে নিয়ে যাবো। আর রসমালাইটা কিন্তু আসলেই রসমালাইয়ের মতনই নাগিল, ঠিক আছে? তোর ক্যামেরাটা ধরো একটু।
অবশ্যই গৌরীপুর এলে মাতৃভান্ডার বাজারের বাম পাশে অবশ্যই আসবেন, খুব ভালো মিষ্টিটা, খাইতে অনেক স্বাদ, অবশ্যই সবাই আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা ধরো তুমি, আমরা ক্যামেরাটা ধরো। তো এ কারে এখানে কারেন্ট চলে গেছে। আসলে খাওয়া দাওয়াটা শেষ করলাম, শেষ করে বাকি যেটা আছে ওনারা যে প্যাকেট করে দিচ্ছে, প্যাকেট করে বাসায়, তারপরে বাসায় নিয়ে যাব। আর ওনাকে আমি বিলটা দিয়ে দিচ্ছি, সাড়ে তিনশো টাকা করে কেজি নিচ্ছে, ঠিক আছে? টাকাটা দেখ,
কত ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকা রাখা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? অনেক সুস্বাদু কিন্তু। আমরা উত্তরবঙ্গের মানুষ যারা আছি, আমরা কিন্তু বগুড়ার দই যেমন নাম করা, আমরা কিন্তু বগুড়ার দই সচরাচর অ্যাভেলেবেল ওইদিকে পাই, ঠিক আছে? সেরকম এদিকে কুমিল্লার দিকে কুমিল্লার রসমালাই, এই জিনিসটা কিন্তু খুবই পপুলার। ওকে, এই যে আমাদেরকে প্যাকেটটা দিয়ে দিয়েছে, আমরা টাকাটা নিয়ে চলে যাব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং গৌরীপুর আসলে গৌরীপুরের মাতৃভান্ডার নামে আমি দোকানটা আরেকবার দেখাই, সামনটা দেখাই আরেকবার। এটা হচ্ছে এই যে লেখা আছে এখানে মাতৃভান্ডার, ঠিক আছে? মিষ্টি দই রসমালাই, ঠিক আছে? অনেক কিছুই পাওয়া যাবে। অবশ্যই এখানে আসবেন, এখানের জিনিসগুলো অনেক ভালো, ঠিক আছে? আজকের ভিডিওতে এই পর্যন্তই, আর <laughs> তেমন কিছু ছিল না, এই রসমালাইটা নিয়েই ভিডিও করা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।